প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, সাথে আরও থাকবে ফ্লোর প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা এবং সর্বশেষে থাকবে এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার কত টাকা খরচ হবে। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ হোক আধুনিকতার ছোঁয়ায়, হোক না সেটা গ্রামীণ বা শহরিক পরিবেশে, তবে তা যেন হয় পরিকল্পিত দিক নির্দেশনায়। আর আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই। নিয়মিত আধুনিক বিল্ডিংয়ের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 36 ফিট এবং প্রস্থ 34 ফিট। সম্পূর্ণ বাড়িটি 1224 স্কোয়ার ফিট। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে 2.8 শতাংশ, আর কাঠাই করলে হবে 1.7 কাঠা। এই বাড়িটির ফ্রন্টে রয়েছে একটি পোর্চ এবং পোর্চের দুই পাশে রয়েছে দুটি ব্যালকনি। এই বাড়িটিতে ঢোকার পর শুরুতে পাবেন একটি ড্রয়িং রুম। আর এই বাড়িটিতে টোটাল রয়েছে তিনটি বেডরুম, একটি মাস্টার বেডরুম ও দুইটি কমন বেডরুম। ড্রয়িং রুমের পরে ঠিক মাঝ বরাবর রয়েছে একটি ডাইনিং রুম, আরও রয়েছে একটি বিশাল সাইজের কিচেন রুম। আর এই বাড়িটিতে টোটাল দুইটি টয়লেট রয়েছে, একটি কমন ও একটি অ্যাটাচড। এই বাড়িটির সবথেকে আকর্ষণীয় দিক হলো একটি গোলাকার সিঁড়ি। এখানে প্রত্যেকটি রুমের ব্যালকনি, কিচেন ও টয়লেটের মাপ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে খরচ হবে 30 থেকে 32 লক্ষ টাকা, আর সম্পূর্ণ দুইতলা কমপ্লিট করতে আপনার খরচ হবে 50 লক্ষ টাকার মতো।